যদি আপনাকে ওয়ান মিলিয়ন ইউএস ডলার বেতনের প্রস্তাব দেওয়া হয়, কাজ শুধু আপনাকে একটি বাতিঘর পাহারা দিতে হবে। সমুদ্রের মাঝে এই কর্মক্ষেত্রে কাজ নিতে সাহস আছে আপনার? ঘুম থেকে ওঠার নির্দিষ্ট কোনো সময় নেই, আপনার যতক্ষণ ইচ্ছা ঘুমাতে পারেন। আপনার কোনো বস বা আপনাকে তাড়া দেওয়ার মতো কেউ থাকবে না এখানে। খুব কমই কেউ আপনাকে চেক করতে পারে, আপনার বস আপনি নিজেই। আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবার ও নিত্য প্রয়োজনীয় সবকিছু দেওয়া হবে। মন চাইলেই সমুদ্রের ভয়ঙ্কর সৌন্দর্য ও ঢেউয়ের সঙ্গে কথা বলতে পারবেন। মাছ ধরতে ইচ্ছা করলে যখন খুশি তখনই মাছ ধরতে পারবেন। খুব সহজে আপনি করতে পারেন এই চাকরিটা, যাকে বলা হয় lighthouse বা বাতিঘর। lighthouse হচ্ছে এমন এক ধরনের সুইস মিনার আকৃতির দালান, যা থেকে বিশেষ ব্যবস্থায় আলো ফেলে সমুদ্রের জাহাজের নাবিকদেরকে দিক নির্দেশনা দেওয়া হয় এবং সেই সাথে সমুদ্রের অগভীর অঞ্চল সম্পর্কে নাবিককে সতর্ক করতে বাতিঘর ব্যবহার করা হয়। এছাড়া সমুদ্র সৈকতের যে সকল এলাকায় প্রচুর প্রবাল রয়েছে এবং যে সকল প্রবাল গঠন জাহাজের ক্ষতি সাধন করতে পারে এমন সব সৈকত চিহ্নিত করতে বাতিঘর ব্যবহার হয়ে আসছে। আপনার দায়িত্ব বাতিঘরের আলো এবং যোগাযোগ ব্যবস্থা সরঞ্জাম সঠিকভাবে কাজ করছে কিনা সেটা দেখভাল করা, light হাউসের সুইচ অন অফ করা। এই কাজটুকু করলেই পাচ্ছেন আপনি ওয়ান মিলিয়ন মার্কিন ডলার। এত উদার সুবিধা থাকা সত্ত্বেও এই চাকরি করার মতো সাহসী লোক খুঁজে পাওয়া যায় না। এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক চাকরিগুলোর মধ্যে একটি। জুমন বাতিঘর lighthouse এটি ব্রিটানি ফ্রান্সের উপকূলে অবস্থিত সমুদ্রের মাঝে তৈরি মানবসৃষ্ট এক আজব স্থাপনা। এখানে থাকলে কেউ আপনার সাথে কথা বলবে না। আপনার যা থাকবে তা হলো একাকিত্ব, অলসতা ও নিস্তব্ধতা, যা মানসিকভাবে আপনাকে বিপর্যস্ত করে দেবে। আরও বেশি চ্যালেঞ্জিং ও ভয়ঙ্কর হলো এই অঞ্চলে ঘন ঘন শক্তিশালী ঝড় হয়। মাঝ সমুদ্রের ঝড়ের সাথে বিশাল ঢেউ যা light হাউজের দশ মিটার পর্যন্ত উঠে যায়। এখানে কোনো রকম ইন্টারনেট সংযোগ নেই। এখানে থাকলে আপনি খুব সহজে কারোর সাথে কথা বলতে পারবেন না বা যোগাযোগ করতে পারবেন না। লাইট হাউসের চাকরিটা যতটা সহজ মনে হয় ঠিক ততটাই কঠিন, ভয়ঙ্কর ও অন্ধকার। সমুদ্রের মাঝে যে কোনো সময়ে ঘটে যেতে পারে খারাপ কিছু, এমনকি মৃত্যুও হতে পারে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।